সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর উত্তরা বাউনিয়া বটতলা থেকে। আমরা আছি ঠিক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের খুব কাছাকাছি। এখান থেকে আজকে আপনাদেরকে কিছু বিমান ওঠানামার দৃশ্য দেখাবো। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিমান, us bangla এয়ারলাইন্সের ATR মডেলের বিমান। এটি রাজশাহী থেকে আসলো। তা আমরা আরও বড় স্ক্রিনে আরও কিছু বিমান দেখব। প্রিয় দর্শক, আমরা একটি বিমান দেখতে পাচ্ছি, একটু আড়ালে আছে বিমানটি। এই বিমানটি হচ্ছে মালয়েশিয়ান এয়ারলাইন্সের বিমান। বিমানটির মডেল boeing 737 MAX 8। এই বিমানটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে 3 ঘন্টা 41 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে মালয়েশিয়ান এয়ারলাইন্সের boeing 737 MAX. Boeing 777 Biman Bangladesh এয়ারলাইন্সের, এটি চট্টগ্রাম থেকে আসছে। এয়ারলাইন্সের boeing 777 মডেলের একটি বিশাল বড় বিমান। বিমান দেখতে পাচ্ছি এবং এই বিমানটি অনেকদিন পরেই আপনাদেরকে দেখাচ্ছি। এটি কুয়েত এয়ারওয়েজের বিশাল বড় বিমান, boeing 777 মডেলের। এই বিমানটি কুয়েতের রাজধানী কুয়েত সিটি থেকে 4 ঘন্টা 25 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। বিমানগুলি খালি চোখে দেখতে আরও সুন্দর, ক্যামেরা চোখের চেয়েও। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি কাতার এয়ারওয়েজের। এই বিমানটি কাতারের রাজধানী দোহা থেকে 4 ঘন্টা 20 মিনিট পথ উড়ে আসছে। বিশাল বড় একটি বিমান কাতার এয়ারওয়েজের boeing 777।
আমার পেছনে দেখা যাচ্ছে বিশাল বড় একটি বিমান। এটি এমিরেটস এয়ারলাইন্সের বোয়িং 777 মডেলের বিমানটি এখন ঢাকা থেকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি চায়না সাউদার্ন এয়ারলাইন্সের বিমান। এটি চীনের গুয়াংজু থেকে 3 ঘন্টা 45 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এটি এয়ারবাস মডেলের A321 মডেলের বিমান। সাদা নীল রঙের এই বিমানটি এগিয়ে আসছে। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি গালফ এয়ারের বিমান। এটি বাহরাইন থেকে 4 ঘন্টা 40 মিনিট পথ উড়ে আসছে, boeing 787 ড্রিমলাইনার। আমরা এবার একটি বিমান দেখতে পাচ্ছি boeing 737 মডেলের। এই বিমানটি সেন্ট্রাল এয়ারলাইন্সের। বেসিক্যালি এই বিমানটি কার্গো পরিবহনের কাজে ব্যবহার হয়। এটি চীনের উহু থেকে আসছে, 4 ঘন্টা 45 মিনিট পথ উড়ে। আনহুই প্রভিন্সের একটি শহর উহু। এগিয়ে আসছে সেন্ট্রাল এয়ারলাইন্সের এই চমৎকার বিমানটি। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি। এই বিমানটি ইথিওপিয়ান এয়ারলাইন্সের boeing 787 ড্রিমলাইনার। এটি ইথিওপিয়ার রাজধানী থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। ইথিওপিয়ার রাজধানী আদিস আব্বা, নামটা খুব কঠিন, ভুল বললাম কিনা, সেখান থেকে আসছে 6 ঘন্টা 40 মিনিট পথ উড়ে। দুটি পয়েন্ট আছে, একটি baonia বটতলা এবং এই প্রান্তে আরেকটি জায়গা আছে দলিপাড়া। এই দুটি জায়গা থেকেই অনেকেই আসলে বিমান দেখার জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত এই জায়গায় আসেন। তো আমরা একটি বিমান এখন দেখতে পাচ্ছি, আমার পেছনে আপনারা বিমানটি দেখতে পাবেন। এই বিমানটি হচ্ছে us bangla এয়ারলাইন্সের ATR মডেলের একটি ছোট বিমান। এই বিমানটি বেসিক্যালি সৈয়দপুর থেকে আসছে 50 মিনিট পথ উড়ে। আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন বিমানটিকে। আমি যদিও জুম করছি না, এই যে আমার পাশেই বিমানটিকে দেখা যাচ্ছে। বিমানটি এখন ল্যান্ড করছে।
us bangla এয়ারলাইন্সের ATR মডেলের ছোট্ট বিমান। একটি এয়ারবাস মডেলের বিমান A320। এই বিমানটি থাই এয়ারওয়েজের। বিমানের ভিডিও দেখার জন্য অনেক দর্শককে আসলে অনুরোধ করেন, তাদের অনুরোধের প্রেক্ষিতেই আজকে আপনাদেরকে বিমানের ভিডিওগুলো দেখাচ্ছি। অনেকেই জানতে চান যে কিভাবে আসা যায়। এখানে আসার জন্য উত্তরা জসিমউদ্দিন মোড়ে প্রথমে আসতে হবে এবং এখান থেকে আপনারা রিক্সা কিংবা অটোতে চড়ে চলে আসতে পারবেন। তবে কিছুদিন আগে মেট্রো রেল থেকে আসার একটি সহজ পথ দেখিয়েছিলাম প্রিয়াঙ্কা রানওয়ে সিটি ধরে, কিন্তু বর্তমানে এই রানওয়ে সিটির মধ্যে দিয়ে রিক্সা চলাচল বন্ধ আছে। সর্বসাধারণ এদিক দিয়ে আসলে প্রবেশ করতে পারছেন না এখন। আমিও এবার এসে এখান থেকে ঘুরে গেছি। তো বর্তমানে যারা এখানে বিমান দেখার জন্য আসতে চান তাদেরকে কিন্তু যেখানে থাকুন না কেন আপনাদেরকে উত্তরা জসিমউদ্দিন মোড়ে প্রথমে আসতে হবে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি উত্তরা দলিপাড়া। এটি ঠিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে বরাবর, ঠিক মাথার উপর দিয়ে যাবে এই বিমানটি। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমান 3 ঘন্টা 45 মিনিট পথ উড়ে ঢাকায় এখন অবতরণের জন্য এগিয়ে আসছে। এটি ঠিক উত্তরা দলিপাড়া, ঠিক মাথার উপর দিয়ে বিমানগুলো যায়, আপনারা দেখতে পাবেন। আমরা আজকে বিমান দেখার ভিডিও এখানেই শেষ করব। শেষ করার আগে অনুরোধ জানাবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা বিমান দেখতে চান এখানে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন। ঢাকার যে দর্শনীয় স্থানগুলো আছে তার মধ্যে এই জায়গাটিও একটি অন্যতম। তো এখন আসলে আমরা এখন একটি বিমান দেখব, যে বিমানটি হচ্ছে কার্গো বিমান। এই বিমানটি সিচুয়ান এয়ারলাইন্সের বিমান। এই বিমানটির মডেল হচ্ছে এয়ারবাস A330 মডেলের বিমান। বেসিক্যালি এই বিমানটি আসছে চায়নার চেংডু থেকে। এটা আসলে আমদানি পণ্য পরিবহন করে থাকে। তো আমার সাথে সাথে অনেক দর্শকই আসলে এই বিমানটি দেখার জন্য অপেক্ষায় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শক আসলে এখন অপেক্ষা করছেন এই বিমানটি, এবং এই বিমানটি দেখে আজকের ভিডিও এখানে শেষ করব।